এটা হলো এক ডলারের পেনিস, এগুলো হলো কুড়ি ডলারের, এগুলো হলো একশো ডলারের পেনিস, আর এগুলো হলো হাজার ডলারের পেনিস, আর এগুলো হলো দশ হাজারের পেনিস। সত্যি কথা বলতে কি আমি পাঁচ হাজারের পর গোনাই বন্ধ করে দিয়েছি। ওয়াও!
ওয়াও,
ও
আর এগুলো হলো কুড়ি হাজার ডলারের পেনিস।
ও
তাহলে এগুলো হলো কুড়ি হাজার ডলার পেনিতে। আমরা এই কুড়ি হাজার ডলারের পেনিগুলো নেবো আর রেখে দেবো ব্যাকইয়ার্ডে। আর চ্যান্ডেলারের ড্যাডের বিন্দু মাত্র ধারণা নেই। যখন উনি বাড়িতে আসবেন তখন ওনার বাড়ির ব্যাকইয়ার্ডে থাকবে কুড়ি হাজার ডলারের পেনিস। আর তারপর আমরা এই পেনিগুলোকে দিয়ে একটা কার কিনবো, কারণ এই ভিডিওতে উনি বলেছিলেন ওনার একটা কার প্রয়োজন।
আমি ছটা কার কিনেছি ছেলে মেয়েদের জন্য, আর এখন আমার কাছেই কার নেই।
তাহলে চলুন বন্ধুরা, এই পেনিগুলোকে ছড়িয়ে দেওয়া যাক। আর ওনার রিয়াকশন দেখার জন্য আমার আর তর্স হয়েছে না। তোমার বাবার বাড়ির ব্যাকইয়ার্ডকে আমরা অফিসিয়ালি পেনিস দিয়ে ভরতে চলেছি। এটা শুনে কেমন লাগছে তোমার? কি মনে হচ্ছে তোমার ড্যাডের রিয়াকশন কি হবে?
গুড। সত্যি বলতে আমি জানি না
আচ্ছা, ঠেলে দাও।
আরে এ তো অনেক খুচরো। আহ আহ হা আ
চ্যান্ডেলার এটাই ক্রিসের সাথে করেছিল।
কেমন লাগছে।
ও হো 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 হো। এভাবে খোলে।
এ নাও।
এখন আমাদের সাথে সাতজন লোক আছে যারা রোলস গুলো খুলছে, আর পাঁচজনকে আমরা ডেকেছি। ওরা আসার পরেও যদি আমরা সবাই মিলে খুব চেষ্টা করি তাহলেও এই কাজটার আমরা দশ পার্সেন্টও কমপ্লিট করতে পারবো না, অথবা কুড়ি অথবা তিরিশ পার্সেন্টও করতে পারি। তবুও আমরা এই কাজটা কমপ্লিট করতে পারবো না। আর এর মধ্যেই চ্যান্ডেলারের ড্যাডও ফিরে আসবে। তাই আমি আর ক্রিস টেস্ট করে এটাকে খুলতে চলেছি, কারণ এটা খোলার জন্য অনেকটা সময় যাচ্ছে এগুলো থেকে পেনিসগুলো বাইরে বার করতে। তাই আমাদের অন্য কোনো পদ্ধতি খুঁজে বার করতে হবে, আর সেটা আমরা না করতে পারলে আমার মনে হয় রোলসগুলোকেই ব্যাকয়ার্ডে রাখতে হবে, যেটা খুবই অদ্ভুত লাগবে। মজা তখনই হবে যখন শুধু পেনিগুলো পড়ে থাকবে। কিন্তু দেখা যাক, জানি না আমাদের কাছে অতটা সময় আছে কিনা। তাহলে এবার আমরা দেখব পেপারগুলো পোড়ানোর চেষ্টা করলে কি হবে, কারণ তখন আমাদের শুধু পেপারগুলোই পোড়াতে হবে। কিন্তু আফসোস, আপনি শুধু এইভাবে পেপারে আগুন লাগাতে পারবেন না, কারণ তো জানি না আমাদের কাছে দু ঘন্টা আছে, তারপর ড্যাড চলে আসবে। আমাদের এই পুরো ব্যাকয়ার্ডটা পেনিস দিয়ে ভরা উচিত ছিল, কিন্তু এগুলো এখনো খোলাই হয়নি। জানি না আমরা কি করব, খুবই চিন্তিত আমরা। দেখা যাক এটা কাজ করে কিনা।
আমার মনে হচ্ছে এগুলো আগুন নিভিয়ে দিচ্ছে,
তাহলে তুমি বলতে চাইছো ফায়ার ফাইটারদের পেনিস ব্যবহার করা উচিত?
মনে তো হয় সেটাই।
কি
তুমি কি আদৌ কোনো কাজ করছো কি? তুমি কি এগুলো এইভাবেই বার করবে নাকি?
মনে তো তাই হচ্ছে। এগুলো বাইরে কি করে বের করি? চ্যান্ডেলারের ড্যাডের ফিরে আসার আগেই
তোমার মজা লাগছে?
আমি এগুলো ভেঙে বার করব। আমি খুবই ডেসপারেট।
আরে আমি হাঁপিয়ে গেছি।
আমার মনে হচ্ছে না এতে কাজ হবে।
ও আরে, এটা আমার মুখে এসে লাগলো। ওদিকে মারো, তা নয় কি
সোজা আমার এইখানে লেগেছে।
সোজা এসে এখানে লাগলো।
হ্যাঁ, এদিকে তো আমার চোখে লেগেছে, ভাবো কেমন লাগে।
এটা কোনো প্রিজন ক্যাম্প নয়।
ভাই, এতে কিন্তু কোনো লাভ হবে না।
এখন আমরা টেস্ট করব ইট মেথড, কারণ গলফ ক্লাব মেথড কাজ করলো না। মিস করে দিলাম।
এটা তো পুরো নারকল ফাটানোর মতো হচ্ছে।
<laughs> আপনি কি আপনার কাজে আবার ফিরতে পারবেন?
আপনি কি একটু ফিরে যাবেন?
আমাদের কাজ শেষ হয়নি এখনো।
ড্যাড, তোমার চিরিওসের সাথে এমএনএমও দরকার পড়ে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
আমি নিয়ে এসেছি।
ও মাই
ও মাই গড,
আরে বাপরে, উনি তো ওটাও নিয়ে
গড, এবার আমরা কি করব? ও তো সব নিয়ে
তুমি
এসেছে।
এসেছে।
এটাও নিয়ে এসেছো, এবার কি হবে?
উনি যখন চলে এসেছেন তখন এটা আর সারপ্রাইজ রইল না।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি।
হ্যাঁ ঠিকই বলেছো,
চলুন তাহলে আসুন। আপনার কি মনে হয় আমরা এখানে কি করছি? আপনার ব্যাকইয়ার্ডে চোদ্দ জন আছে, কি মনে হচ্ছে ওরা কি করছে?
আমার মনে হচ্ছে স্লাইনগুলো তুমি এখানে এসে ঢালছো।
হ্যাঁ, আমরা ওই চটচটে পদার্থ ভরা টেন্টটা আপনার ব্যাকইয়ার্ডে রেখে এসেছি।
আমি ওর মধ্যে আর ঢুকবো না।
আমরা শুধু মজা করতে করেছি। আসুন না, এসে একবার দেখুন। চলুন, আপনাকে ওই চটচটে পদার্থ ভরা ট্যাঙ্কটা কাছ থেকে দেখাবো।
তুমি আগে থেকে দেখতে পাবে না।
Three two one, surprise!
Three two one.
আরে এসব কি হচ্ছে এখানে?
আমরা পেনি দিয়ে আপনার ব্যাকয়ার্ডটা ভরতে চেয়েছিলাম, কিন্তু সময় ছিল না, তাই ওগুলো রোল থেকে বাড়ি করতে পারলাম না।
তুমি করেছো?
আমরা ওগুলো এখান থেকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু জানি না কি করব। এখানে কিছু রোল বন্দি করা পেনিজও পড়ে রয়েছে।
আমার মনে হয় আপনার জন্য এগুলো এখানেই রেখে দেওয়া উচিত, কারণ পরিষ্কার করার মতো ক্ষমতা নেই আমাদের,
এগুলো আমার ব্যাংকে নিয়ে গেলে খুব ভালো হবে।
একদম, আমরা এগুলো রোল থেকে বার করে পুরো ব্যাকয়ার্ডে ছড়িয়ে দিতাম।
তাতে অনেক সময় লাগতো।
ওতে দশ ঘন্টা থেকেও বেশি সময় লেগে যেত, যেটা আমরা জানতাম না।
হো,
কিন্তু এখন আপনার কাছে অনেক পেনিজ আছে।
আচ্ছা এসব আমার
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা গাড়ি কিনতে চলেছি।
এই খুচরো পয়সা দিয়ে?
সত্যি, হ্যাঁ, এগুলো আরো ভালো লাগতো যদি এগুলো বাইরে পড়ে থাকতো।
হ্যাঁ সত্যি।
এটা কি সত্যি?
তো এটা হলো এক ডলার।
এর মধ্যে থেকে এক ডলার আমি আমার কাছে রাখবো, ওটার জন্য আমি পাঁচ ডলার নেব।
কি মনে হয় কত হাজার পেনিস আপনার ব্যাকয়ার্ডে আছে?
এক হাজার ডলার।
তার থেকেও অনেক বেশি।
দশ?
হ্যাঁ সত্যি।
সত্যি?
হ্যাঁ
হ্যাঁ, কুড়ি হাজার ডলার আছে। আপনাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু
মানে একুশ হাজার ডলার খুচরো?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা ডিলারশিপের সাথে কথা বলেছি, ওরা বলেছে পেনি নিয়ে নেবে।
ওরা এসে নিয়ে যাবে এগুলো?
এগুলো আমরা এর ভেতরে ভরে গাড়ি কিনতে যাব, যেটা আপনার বা চ্যান্ডেলারের পছন্দ।
সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ সত্যি।
দারুণ ব্যাপার। Thank you very much.
হ্যাঁ,
আরে বুকে এসো আমার।
আপনার পছন্দের রাষ্ট্রপতি কে?
জিমি মিস্টার বিস্ট, ওনার কাছে আসলে এত টাকা আছে, উনি আমাকে এটুকু দিতেই পারেন।
ওকে,
সব মিস্টার বিস্ট, তুমি খুব ভালো ছেলে।
আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি কোনোদিনও ভাবেননি যে আপনার ছেলে এরকম একটা কাজ করবে।
আপনার ছেলে ইউটিউবারদের জন্য কাজ করে।
হ্যাঁ সে তো ঠিকই। হ্যাঁ ঠিক ঠিক,
তবে সন্তান জন্ম দেওয়াটা একটা ব্যয় সাপেক্ষ বিষয়, এতে প্রচুর খরচা।
আপনাদের বাচ্চা নিয়ে প্ল্যান করা উচিত, যাতে ওরা ইউটিউবারদের সাথে বন্ধুত্ব করুক আর অনেক উপহার পাক।
একদম ঠিক কথা।
তোমরা যেহেতু স্ল্যাম ভিডিও হেরে গিয়েছিলে, তাই ওটার জন্য এইগুলো।
হ্যাঁ খুব ভালো।
এটা হলো সান্ত্বনা পুরস্কার।
সত্যি বিশ্বাস হচ্ছে না, একদম বিশ্বাস হচ্ছে না আমার।
তোমার নিজের গাড়ি কতদিন ধরে নেই?
মোটামুটি ছ মাস হয়ে গেল। আমি হেনার গাড়ি নিয়ে যেতাম সকালে যাওয়ার জন্যে, আবার ফেরবার জন্যে, আবার দুপুরে এসে জ্যাকের গাড়িতে নিয়ে যেতাম। সত্যি খুবই সমস্যা হতো আমার।
কোনো গাড়ি তোমার মাথায় আছে?
হুম,
হ্যাঁ, আমি ভেবেইছিলাম।
হ্যাঁ আমার মনেই হয়েছিল।
ও হ্যাঁ, কুড়ি মিনিটের মধ্যে আমরা গিয়ে গাড়ি কিনবো।
ওকে।
আপনাকেই পছন্দ করতে হবে।
আমি এখনো একবারও তোমায় হাগ করিনি।
তাহলে আমি আপনাদের আমাদের একটা ছোট্ট গল্প বলছি। এতজন মানুষের দরকার পড়ে এই ধরনের ভিডিও বানানোর জন্য। পনেরো আমাকে যদি ধরেন তাহলে ষোলো, চ্যান্ডেলের ড্যাডকে যদি ধরা হয় শুধুমাত্র পেনিস তোলার জন্য। সত্যি কথা বলতে কি আমাদের কিছু ভিডিওতে আর্মিরও প্রয়োজন পড়ে যায়। আমরা এটা নিজেরাও করতে পারি, কিন্তু হ্যাঁ, যদি আমাদের সপ্তাহে দুটো অথবা তিনটে ভিডিও আপলোড করার থাকে তাহলে সম্ভবই নয়, কারণ এটা করতেই দু সপ্তাহ লেগে যাবে যদি আমরা নিজেরা করি।
তাহলে আমরা এই পেনিসগুলো তুলেছি আর এই বাক্সগুলোতে ভরে দিয়েছি। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত বাক্সগুলো পেনিস দিয়ে ভরা। আমরা এই সমস্ত বাক্সগুলোকে ডিলারশিপের কাছে নিয়ে যাব আর হোপফুলি ওরা আমাদের কার দেবে। আমরা আমাদের সারপ্রাইজটা শেষ করলাম, যেটা চ্যান্ডেলারের ড্যাড পেনিস দিয়ে পেয়েছে। আর এখন আমরা যাচ্ছি ডিলারশিপে, আর চ্যান্ডেলার আর ওর ড্যাড যা খুশি কিনবে। তাহলে চলুন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলা যাক। তোমরা দুটো দশ হাজারের গাড়ি কিনতে পারো, তোমরা একটা কুড়ি হাজারের গাড়ি কিনতে পারো, অথবা তোমরা কুড়ি হাজার ডাউন পেমেন্টও করতে পারো। দশ হাজারের দুটো গাড়ি কিনতে পারো, অথবা এগুলো দিয়ে তোমরা ইচ্ছে মতো গ্রসারিজও কিনতে পারো। তাহলে কি ভাবছো?
গ্রসারি।
গ্রসারিজ?
আমি তো দশ হাজার ডলারের ডাউন পেমেন্ট করার কথা ভাবছিলাম গাড়ির জন্য।
ওকে, তাহলে তুমি দশ হাজার ডাউন পেমেন্ট করতে চলেছো। আপনি দশ হাজার দিয়ে কি করবেন?
আমি দশ হাজার দিয়ে গাড়ি কিনবো।
ঠিক আছে, তাহলে এটা হলো গেম প্ল্যান। এই দশ হাজারের ডাউন পেমেন্ট করবে আর ইনি দশ হাজারের গাড়ি কিনবে। চলুন দেখা যাক এটা করা যায় কিনা। আশা করবো না পেনিস নেবে। চ্যান্ডেলার এসো, তোমার নতুন গাড়ি আমাদেরকে দেখাও। একবার দেখো তো গাড়িটা।
এর ইন্টেরিয়ার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার খুব পছন্দ।
ওয়াও, এটা সত্যি একটা ভালো ইন্টেরিয়র।
এটা বেশ ভালো, তাই না?
আরে এখান থেকে তো দুটো, আরে এখান থেকে নতুন গাড়ির গন্ধ বেরোচ্ছে।
এটা দারুণ,
আমার এর ইন্টেরিয়ার দারুণ লেগেছে।
এটা সত্যি অসাধারণ।
আরে গাড়িটা তো দারুণ,
আমি শুধু চাই যে এর বাইরের দিকটা ম্যাট ব্ল্যাক করতে। ভাই, এর আগে আমি কোনোদিন কোনো গাড়ি কিনিনি।
সত্যি
এটা খুব মজার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
এটা চ্যান্ডেলারের স্পেশাল মোমেন্ট। ও প্রথমবার রাস্তায় নিজের গাড়ি চালাতে চলেছে। কি দারুণ ব্যাপার, তাই না?
ভাই, আরে
হ্যাঁ বন্ধু, যদি কোথাও ঠুকে দেয় তো?
কি হয় যদি?
না,
আরে দেখে,
কি করছো তুমি? আরে তুমি কি করছো?
আরে ও কি করছে?
সাবধানে চালাও।
আরে আরে আমার মনে হচ্ছে এটা হওয়া উচিত ছিল না।
তুমি কি বলেছিলে? চ্যান্ডেলার কি বলবে ক্রিস?
তুমি কি চাও নতুন গাড়িটা আমি ঠুকে দিই? ঠিক আছে, ঠুকে দিই।
তাহলে এখানে কত আছে ক্রিস?
এখানে হলো চার হাজার ছশো পঞ্চাশ।
চার হাজার ছশো পঞ্চাশ এই বাক্সগুলোতে আছে। তো আচ্ছা, আপনি কি অ্যাকাউন্টেন্ট?
না, উনি আমাদের এখানে অ্যাকাউন্টেন্ট।
সরি,
সরি।
আপনারা সবাই সাহায্য করবেন তো?
আপনার কি পেনিস গোনার এক্সপেরিয়েন্স আছে?
হ্যাঁ, না, আমি এতগুলো কখনো গুনিনি। আহ, না, আমার দুটো বাচ্চা আছে, ওরাও সাহায্য করবে এগুলো গোনার জন্য।
ওকে, পেনিস পেনিসই হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
আমরা দুটো গাড়ি কিনতে চলেছি। আপনার নিজের গাড়ি কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
কি ব্যাপার কাকু, আপনি এই ছাম্মাক ছাল্লোর সাথে কি করছেন?
কি, এটা কি খারাপ?
না, একদম খারাপ নয়।
কি সত্যি?
দেখুন, এটার মধ্যে উডেন ইন্টেরিয়ার লাগানো আছে।
সত্যি দারুণ।
এর সিটগুলো খুব ভালো, এয়ার কন্ডিশন সিট।
আপনি তো একদম স্টাইলে বেরোবেন।
একদম ঠিক বলেছ।
Argentina with their first corner, and the first in the game for either side, actually. Defending of the desperate variety. Italy can counter promptly here. Played over towards the opposite flank. Oh, that's a foul. Free kick's been given. Jorginho tries to thread one through. It's a goal kick. Good spot, he's seen the run. Now it's Di Maria. Diving header! And that has forced the very best out of the keeper. Gnonto. Over to the left. Gnonto really added the...